মাউসের মাউস আর কিবোর্ডের battery কিনতে কিনতে ক্লান্ত হয়ে গেছি, একদমই ক্লান্ত। তো চলে আসছি ওই দেখেন মন্ডল কম্পিউটার্সে। এখানে এসে এখান থেকে আমি একটা হচ্ছে আইপড নিয়ে গেছিলাম, সেই আইপডটা খুবই ভালো ছিল। তারপরে আসলাম যে বললাম যে ভাই এই অবস্থা, গল্প করতে করতে আমাকে এটা বের করে দিল। এটা হচ্ছে সিস্টেমটা একটু খুলে দেখাই আপনাদেরকে, সিস্টেমটা দারুণ। এখানে দেখেন চারটা battery, চারটা battery আছে। আমার আমার চারটা battery দরকার পড়ে সবসময়। এর মধ্যে মানে সিস্টেমটা কি, এটা হচ্ছে আপনার এবার বের করতে পারবেন, এই যে বের করতে পারবেন। আর এখানে হচ্ছে টাইপ সি charger দেওয়া আছে, মানে দারুণ সিস্টেম না? মানে এক battery কিনলে কমসে কম দুই তিন বছর যাবে যদি নষ্ট না হয় আর যদি হারাই না ফেলি। এটা হচ্ছে এই যে এই যে এ এ নাম one point five volt rechargeable battery. আর সাথে কিন্তু দেখেন সাদা একটা ইয়া দিয়েছে, এখানে আবার দুইটা জিনিস চার্জ দেওয়া যায়, মানে একসাথে দুইটা battery চার্জ দিতে পারবো। দারুণ সিস্টেম, দারুণ জিনিস, মানে আসলেই মুগ্ধ হয়ে গেলাম জিনিসটা দেখে। চারটা battery, সাথে হচ্ছে এটা আবার বড় মানে মোটা ভার্সনও পাওয়া যায়। এটা হচ্ছে পেন্সিল ব্যাটারির হচ্ছে চিকনটা আর কি। আরেকটি যে মোটা ভার্সন আছে সেটাও আর এখানে আর কি এরকম সিস্টেমে পাওয়া যায়। তো আমার চিকনটা দরকার, এই জন্য নিয়ে গেলাম কম্পিউটার ল্যাপটপের জন্য, ল্যাপটপের মাউসের ইউজ করবো সেই জন্য। দারুণ না জিনিসটা? অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কারো এরকম লাগে সেটাও জানাতে পারেন।